মধ্যমগ্রাম পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের হুমায়ুপুর গ্রামের বাসিন্দা রফিকুল ইসলাম। অসাধারণ, অসাধারণ হয়েছে। এবার সরো, ওখানে বড় মানাকে দাঁড় করাও। এই বড় মানাকে দাঁড় করাও।
ঘিরে রেখে যাচ্ছ।
আচ্ছা হ্যাঁ, বেরিয়ে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু বড় মনা বলো সবাই। Happy birthday, happy birthday to বড় মনা, হ্যাপি বার্থডে টু বড় মনা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা কাদের তরফ থেকে দেওয়া হলো বলো একটু?
এটা শুভকামনা হুমায়ুনপুর আমরা সবাই।
আচ্ছা আচ্ছা, ও এটা দেখিনি। হ্যাঁ, শুভকামনায় আমরা সবাই। তারিখ হচ্ছে 17/10/2025, তো 50তম জন্মদিন আমাদের রফিকুল ইসলাম, যার ডাক নাম বড় মনা।
আমাদের ওসিবার কাকা বড় ভাইকে একটা সুন্দর গিফট দিচ্ছে, তার জন্য একটা হাততালি দেওয়া হোক।
Happy birthday to you.
Thank you.
এটা একটা শীতে পরার একটা সুন্দর জ্যাকেট, এটা হালকা শীতে পরার একটা বর্ডার দেওয়া সাদা গেঞ্জি।
ঘোরাও ঘোরাও। হ্যাঁ, সবাই তালি দাও একটু। হ্যাঁ হ্যাঁ, আর একবার সেটাই বললাম। আবার একটা গিফট নিয়ে এসছে, কি নাম? পল্টু। পল্টু ভাই নিয়ে এসছে জামা। তালি দিন সবাই মিলে, তালি তালি হয়ে যাক একটু। আসছে বছর আবার হবে, 50তম জন্মদিন পালন হচ্ছে। বড় মামার কাছে ছুরিটা দিও। হ্যাপি বার্থডে টু বড় মনা, হ্যাপি বার্থডে টু বড় মনা, হ্যাপি বার্থডে টু বড় মনা। আসছে বছর আবার হবে, আসছে বছর বলে, হ্যাঁ আসছে বছর, আসছে বছর। হ্যাঁ,
অল্প দিচ্ছি, অল্প দিচ্ছি, অল্প দিচ্ছি।
এখন আগুনটা চলছে, এই দেখো প্রচুর মানুষের ভিড়। বাহ, একটু
এদিকে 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 এদিকে।
দাও। প্রচুর মানুষের ভিড়, আমি একবার দেখাচ্ছি। হুমায়ুনপুরের জনপ্রিয় সমাজসেবী রফিকুল ইসলাম, যার ডাকনাম বড়মনা। এটা তো হেভি সাজিয়েছে, হেভি সাজিয়েছে, দারুণ দারুণ।